ইসরায়েলি হামলার ভয়াবহ থাবা থেকে গাজার শিশুদের শিক্ষাজীবনকে রক্ষায় নতুন করে রুদ্ধশ্বাস লড়াই শুরু করেছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। এগারো মাস ধরে চলমান ইসরায়েলি আগ্রাসনে গাজার শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে বিপর্যস্ত। স্কুল, কলেজ সবকিছুই এখন ধ্বংসস্তূপে পরিণত। এই নিরানন্দের মাঝেও শিক্ষার আলো জ্বালিয়ে রাখতেই ই-লার্নিংয়ের মাধ্যমে নতুন শিক্ষাবর্ষ শুরু করার কথা ঘোষণা দিয়েছে গাজার শিক্ষা মন্ত্রণালয়। গাজার শিক্ষা মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই ঘোষণা দিয়ে জানিয়েছে, সকল বয়সের শিক্ষার্থীদের জন্য একটি নতুন ওয়েবসাইট চালু করা হয়েছে। এই ওয়েবসাইটের মাধ্যমে শিক্ষার্থীরা ই-লার্নিং পদ্ধতিতে তাদের শিক্ষা কার্যক্রম চালিয়ে যেতে পারবে। নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে নতুন শিক্ষাবর্ষের পাঠদান শুরু হয়েছে। তবে এই উদ্যোগ কতটা সফল হবে তা নিয়ে সংশয় রয়েছে, কারণ গাজার স্কুলগুলোর অবকাঠামো ইসরায়েলি হামলার কারণে ধ্বংস হয়ে গেছে। অনেক স্কুল বাস্তুহারা মানুষের আশ্রয়কেন্দ্রে পরিণত হয়েছে। তার উপর ই-লার্নিংয়ের জন্য যথেষ্ট পরিমাণে বিদ্যুৎ ও ইন্টারনেটও নেই গাজায়। ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় গাজার যোগাযোগ ও বিদ্যুতের অবকাঠামোগুলো ধ্বংস হয়ে গেছে। জাতিসংঘের ত্রাণ ও কর্মসংস্থান সংস্থা জানিয়েছে, গাজা উপত্যকা ছিয়াত্তর শতাংশ স্কুল ইসরায়েলি হামলায় সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস হয়ে গেছে। এছাড়াও এই এগারো মাস ধরে চলা বর্বর হামলায় দশ হাজারের বেশি শিক্ষার্থী, চারশো শিক্ষক এবং বিশ্ববিদ্যালয়ের একশো পঞ্চাশ জন কর্মী নিহত হয়েছে। এই পরিস্থিতিতে গাজায় ই-লার্নিং কার্যক্রম কতটা সফল হবে তা সময়ই বলে দেবে।